হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ভিডিওটা আমি প্রায় 8টার দিকেই শুরু করেছিলাম। ঘুম থেকে উঠেছিলাম কিন্তু 6:30টার দিকে। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই এসেছিলো, ওর যা যা দরকার ওর সমস্ত কিছু জিনিসগুলো ওকে হাতে হাতে দিচ্ছিলাম। তাছাড়া সকালবেলাতে কাজকর্ম তো থাকেই, রুম ঝাড় দেওয়া, বোতলে জল ভরা, রান্নাঘর পরিষ্কার করা, যদি আগের দিন থালা বাসন না ধুয়ে রাখি থালা বাসন ধোয়া, বাইরে ঝাড় দেওয়া, যেহেতু আমার নিচের কোয়ার্টার, বাইরটাও কিন্তু একটুখানি মাঝে মধ্যে ঝাড় দিতে হয়। তো যাই হোক, মোটামুটি সকালবেলাতে টুকটাক কাজকর্ম আমার সমস্ত কিছুই কমপ্লিট। তোমাদের দাদাভাই 6:30টার দিকে এসেছিলো, নিয়ে এসেছিলো দুধের প্যাকেট, ওটা এখনও পর্যন্ত গরম করতে বসাইনি, সাইডে রাখা আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ও কিন্তু চলে গেছে এখন ওর কাজে। খেয়ে গেছে বলতে তেমন কোনো কিছুই খেয়ে যায়নি, 9টার দিকে আসবে তখনই ব্রেকফাস্ট করবে। আগের দিন রাতের বেলাতে আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই কিন্তু ওকে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে চলে গেছে। আর আমার জন্য কিন্তু আমি সাইডে একটুখানি রেখে দিয়েছি, যেটার মধ্যে দুধ ঢেলে রাখলাম। এটা কিন্তু আমার মা আমাকে তুলসী চারা মেলা থেকে এনে দিয়েছিল। যাই হোক, এটা মনে করে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। দুধ গরমের ক্ষেত্রে কিন্তু এটা বেশ ভালো কাজে লাগে। আর এখন তোমরা দেখতেই পেলে একটুখানি কিন্তু দুধটা পড়ে গেছিলো, তো পরিষ্কার করে এখন দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে পরোটার আলুর তরকারি বানাবো, ওই কারণে কিন্তু আটাটা এখন ভালো করে চালিয়ে নিচ্ছি। আর সাইডে কিন্তু ফোনটা আমি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। তোমরা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করছিলে, কমেন্ট করছিলে, দিদিভাই তুমি এখন ডেলি কেন ব্লগ ভিডিও দাও না? সত্যি কথা বলতে কি এখন একটুখানি প্রবলেমের মধ্যে আছি, ওই কারণে কিন্তু ডেলি ব্লগ ভিডিও দিতে পারছি না। তো কেন, কিসের জন্য, কী কারণে প্রবলেম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়, ওই কারণে শেয়ার করতে পারছি না। তো এখন একটুখানি প্রবলেম হবে ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে, তবুও আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ব্লগ ভিডিও শেয়ার করার। তো এই দেখো, এখন কিন্তু আটা মাখিয়ে এক এক করে কিন্তু আমি পরোটাগুলো ঘি দিয়ে ভাজছি, কারণ তোমাদের দাদাভাই তেল দিয়ে যদি ভাজি না খুব একটা বেশি খেতে পছন্দ করে না, ওই কারণে কিন্তু ঘি দিয়েই আমাকে পরোটাগুলো এক এক করে ভাজতে হয়। তো আলুর তরকারি বলতে আলু আর মটরশুঁটি আছে, তো ওটা দিয়েই কিন্তু একটুখানি তরকারি বানাবো আর কি। তোমাদের দাদাভাই কিন্তু আলু ভাজা দিয়েও পরোটা খেতে ভালোবাসে, কিন্তু সবসময় আলু ভাজা দিয়ে পরোটা খেতে খুব একটা বেশি আমার ভালো লাগে না। ওই কারণে ভাবলাম যে চলো মটরশুঁটি আছে, আলু দিয়ে একটুখানি তরকারি করি। তো ওই কারণে কিন্তু তরকারি বানিয়েছিলাম। আর ভিডিও খুব একটা বেশি শ্যুট করতে পারিনি, কারণ স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও শ্যুট করা সত্যি প্রচুর পরিমাণে টাফের একটা জিনিস। আর যেহেতু আমি খুব একটা বেশি স্ট্যান্ডে ফোন লাগিয়ে প্রথম থেকে ভিডিও করতাম না, ওই কারণে কিন্তু আমার তো প্রচুর পরিমাণে কষ্ট হয় স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও করতে। আর এই দেখো এখন কিন্তু আমি বসে পড়েছি খেতে পরোটার আলুর তরকারি নিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বসে পড়েছিলাম পাপা সোনা, মা আর ছোটো বোনের সঙ্গে কথা বলতে। তো চলো তোমরাও একটুখানি শুনে নাও মা আর বোনের সঙ্গে পাপা সোনার সঙ্গে কি কথা বলছিলাম।
তো এই যে দেখো এখন বাড়ি থেকে ফোন করেছে পাপা সোনা, তার মা ফোন করেছে। আর পাপা সোনার অবস্থাটা দেখো, এই যে, আর এই যে ছোট বোন আর মা এই সাইডে। পাপা সোনা হাই করে দে, হাই কর, হাই করো জলদি। আমার কাছে বলছিলাম না চলে আসতে, যা নেটওয়ার্কের প্রবলেম। হাই করো, হাই করো, আরেকবার হাই করো। ইয়ে বাবা, তুমি হাই বলতেও শিখে গেছো, বাহ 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 বাহ। ইয়ে বাবা, ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে, চোখ মারতেও জানিস না।
এই যে দেখো পাখাটা কিন্তু ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছে। এবার কিন্তু পাখাটা বেশ স্পিডে একটুখানি ঘুরছে। আর এই যে দেখো এখন কিন্তু আমাকে রুমটা ভালো করে গোছাতে হবে, কারণ এখানটায় দাঁড়িয়ে যেহেতু পাখাটা ঠিক করছিল ওই কারণে কিন্তু বেডশিট যা যা ছিল সমস্ত কিছু এক সাইডে রেখে দিয়েছি। এবার এগুলো গোছাবো। আর রুমটাও একটুখানি গোছাতে হবে, কারণ জিনিসপত্র অনেক কিছু ছিল খাটের ওপরে, সেগুলোকে এখানটায় রেখেছি। তো এগুলো সব এখন গোছাবো। আর আমার ছোট্ট রুমটা তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমাদের বেডরুম, এই যে দেখো। তো পরে তখন ভালো করে কোনো একটা ব্লগে শেয়ার করব। তো চলো এখন আমি রুমটা ভালো করে একটুখানি গুছিয়ে নিই।
আমরা যবে থেকে এই কোয়ার্টারে শিফট করেছিলাম তবে থেকে কিন্তু আমাদের বেডরুমে যে ফ্যান ছিল ওটা কিন্তু প্রচুর পরিমাণে আস্তে আস্তে ঘুরতো। ওই কারণে কিন্তু তোমাদের দাদাভাই কমপ্লেন জানিয়েছিল। তো সঙ্গে সঙ্গে কিন্তু লোক এসে ফ্যানটাকে সারিয়ে দিয়ে গেছে। আজকে কিন্তু এসছিল। আর জানোই তো তখন ভিডিও করাটা ঠিক নয়, তো ওই কারণে কিন্তু আমি ভিডিওটা বানাইনি। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম, তখন আর ভিডিও শ্যুট করিনি। আর স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বসে পড়েছি তোমাদের দাদাভাই আসতে এখন খেতে। আর ও তো সারাদিন একদমই টাইম পায় না আমার সঙ্গে কথা বলার, বা সারাদিন তো প্রচুর পরিমাণে কাজ নিয়ে ব্যস্ত থাকে। যখনই ও রুমে আসে না তখন আমি সারাক্ষণ মোটামুটি ওর সঙ্গে বক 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 করতে থাকি। ও কিন্তু খুব একটা বেশি আমার কথা শুনে না, ওর যে নতুন ট্যাব এসছে ওটা নিয়েই কিন্তু পড়ে থাকে, মাঝে মধ্যে কিন্তু আমার কথাগুলো শোনে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই কিন্তু দেখতে পাচ্ছি এখানটায় আসার পর একটু হলে চেঞ্জ হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই।
এখন একটুখানি রেডি হয়েছি, ও আমাকে ঘুরতে নিয়ে যাবে, আর কি খাওয়ায় সেটাও আমি এখন দেখবো। আমি নতুন ড্রেস পরে এখন রেডি। তো নতুন ড্রেস বলতে তোমরা দেখেইছো আর একটা যে প্যান্ট নিয়ে এসেছিলাম গ্রিন কালারের, এই যে দেখো এটা, তো এর সঙ্গে ম্যাচিং করে এটা পরেছি। ফুল লুকটা একটু পরেই দেখাচ্ছি, ও এখন রেডি হয়নি, রেডি হচ্ছে। পরও জলদি, এখন দেরি হচ্ছে না, না আমার একটুখানি লেট হলে আমাকে 10টা কথা শোনায়। ঠিক আছে চলো ফির সব কুছ লেকে এই যে इसके साथ जाएंगे किधर पता नहीं।
এই যে ড্রেসটা আমি এখন পরেছি, এই ড্রেসটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটা শপিং মল থেকে এনে দিয়েছিল, একবারও পরা হয়নি। তো ওই কারণেই ভাবলাম যে চলো আজকে তো একটুখানি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে বেরাচ্ছি, তাহলে নতুন ড্রেসটাই পরা যাক। তো ওই কারণেই কিন্তু নতুন ড্রেসটা পরা। আর যে টপটা পরেছি ওই রকম কিন্তু সেম ডিজাইনের অন্য একটা কালারের টপ আমার আছে, হয়তো তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে। ওই টপটা কিন্তু আমি প্রায়ই পরি। তো যাই হোক, বাইরে বেরিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, যদি ভিডিও বানাতে পারি অবশ্যই শেয়ার করবো, আর যদি না বানাতে পারি একদম বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। তো চলো এখন বেরিয়ে যাই, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে।
সমস্ত কাজ বাজ যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছি এখন রুমে। আর তোমাদের দাদাভাই আমাকে আখের রস খাইয়েছে, আর আমি আইসক্রিম খাবো বলছিলাম, ওই কারণে কিন্তু আইসক্রিম হয়েছে দেখো কিনে দিয়েছে। এই আইসক্রিমগুলো কিন্তু জাস্ট ওয়াও। তো আমি প্রথমে বলছিলাম যে কুলফি, তখন বলছে যে না এগুলো কুলফি বলে না, এগুলোকে আইসক্রিম বলে। আমাদের ওই দিকটাই কিন্তু এগুলোকে কুলফি বলে। তো যাই হোক বেশ সুন্দর খেতে কিন্তু। আর এই যে ও চলে এলো। আর আমার পার্সেলটা নিয়ে এসছো? দেখি, হ্যাঁ এই যে আমার একটা জিনিস এসছে, একটু পরে তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, দুটোর মধ্যে একটা জিনিস আজকে এসছে, আর দেখেই তোমরা বুঝতে পারছো যে এটার মধ্যে আছে জিন্স। তো কেমন জিন্স নিয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর অলরেডি কিন্তু আমি একবার খুলে পরে দেখে নিয়েছি ঠিকঠাক আছে নাকি। এই যে দেখো, এই জিন্সটা নিয়েছি, এইরকম জিন্স আমার ছিল না, তো ওই কারণেই নিয়েছি। এই যে নিচের দিকটা হচ্ছে এইরকম, এটা কিন্তু মিশো থেকে নিয়েছি। এই যে, আর ও এখন সাইডে বসে গেম খেলছে, একটুখানি যে ভিডিও বানিয়ে দিবে সেটা নয়, সারাক্ষণ খালি গেম গেম গেম। আর তো এখন নতুন ট্যাব পেয়ে গেছে, কোনো রকমে রুমে এসে ট্যাব নিয়ে বসে যাবে মুভি দেখতে, না হলে গেম খেলতে, মন প্রাণ দিয়ে এখন গেম খেলছে। তো এই প্যান্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যাই এখন রান্নার ঘরে আবদার হয়েছে বাবুর, কফি খাবে, কফি বানাতে হবে এখন। চলো পরে কথা হচ্ছে আবার, রেখে দিই এখন এটাকে ভাঁজ টাজ করে। তোমার এখন দেরি হচ্ছে না?
যখন তোমাদের দাদাভাই 1-1.5 মাসের জন্য বাড়ি যেত তখন কিন্তু গেম খেললেও আমাকে কিন্তু টাইম দিত। আর এখন তো আমি ওর সঙ্গে কোয়ার্টারে চলে এসেছি, ওই কারণে কিন্তু কেন জানি না এখন একদমই আমরা দুজন যে খুব একটা বেশি বসে গল্প করি তেমনটা কিন্তু নয়, একদমই ওর সময় হয় না। আর যখনই ও একটুখানি সময় পায় তখনই কিন্তু বসে পড়ে মুভি দেখতে, না হলে কিন্তু গেম খেলতে। আমিও কিন্তু খুব একটা বেশি কিছু বলি না, কারণ সারা দিন প্রচুর পরিমাণে ও ব্যস্ত থাকে ওর নিজের কাজ নিয়ে। ওই কারণে আমিও কিন্তু এইটুকু ভাবি যে ঠিক আছে, ও যখন রুমে এসছে নিজের মতন করে একটুখানি থাক। মাঝে মধ্যে কিন্তু একটুখানি রাগ ধরে, কারণ সারাদিন তো আমি কোয়ার্টারে একা থাকি, আর যখন ও রুমে আসে কথা বলে না, চুপচাপ গেম খেলতে থাকে, আমি একা পাগলের মতন বকবক করতে থাকি। ওই সময় কিন্তু একটুখানি ঝগড়াও লেগে যায় যে কেন ও আমার কথা শোনে না, এই কারণে। না হলে কিন্তু তোমাদের দাদাভাইকে যা যা বলি ও যতটুকু পারে নিজের মতন বা নিজের সাধ্য মতন কিন্তু আমার জন্য নিয়ে আসে।
বিকেলবেলাতে সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পরে দিদিদের সঙ্গে একটুখানি ঘুরতে গেছিলাম, তারপরে চলে এসেছি রুমে। আর রুমে এসে কিন্তু এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওই সাইডে কিন্তু প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে করব ডাল, আলুটা সেদ্ধ করব আর ঢ্যাঁড়স ভাজবো। এই যে দেখো আলু আর ঢ্যাঁড়স কাটা আছে এখানটায়, আর এই যে পেঁয়াজও কাটা আছে। আলু মাখা ডাল আর হবে ঢ্যাঁড়স ভাজা। তোমাদের দাদাভাই বলে গেছে যে আজকে তুমি এইগুলো রান্না করবে, আজকে একদম সাদামাটা খাওয়া দাওয়া হবে, তো এই কারণে কিন্তু এগুলোই রান্না করছি। তো এই যে রান্না বান্না সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাইও 9টা 9:30টার দিকে চলে আসবে খেতে, ওই কারণে আমি চটজলদি রান্না করছি, কারণ এখানটায় তো তোমাদের সঙ্গে অনেক ব্লগই শেয়ার করেছি। অন্ধকারে অনেকটা লেট করে 8টা 10-15-র দিকে, তো আমি রুমে এসেছি প্রায় 8টা মতন বেজে গেছিলো। তো রুমে এসে সন্ধ্যা দিয়ে সোজা রান্নাঘরে এসে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো চলো এখন রান্নাবান্না করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভাতও আমার হয়ে গেছে এই যে।
তো আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন রাতের বেলাতে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে প্রায় দিন থালা বাসনগুলো ধুয়ে নিই। মাঝে মধ্যে কিন্তু যখন শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায় তখন কিন্তু থালা বাসনগুলো ধুই না। আর প্রত্যেক দিন রাতের বেলাতে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি একটুখানি হাঁটতে যাই। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই আছে, ওই কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।